হোম ভূগোল সিরিজ, চীনের 100টি সবচেয়ে সুন্দর স্থান। 680,000 মাইলের মহাপ্রাচীরটি সবচেয়ে দীর্ঘতম নির্মাণের সময় এবং বিশ্বের বৃহত্তম নির্মাণ আয়তনের একটি জাতীয় সামরিক প্রতিরক্ষা প্রকল্প যুদ্ধের সময় এবং চীনা জাতির প্রতীক ও গর্ব। মহিমান্বিত গ্রেট ওয়াল প্রাচীন চীনা জনগণের দ্বারা নির্মিত বিশ্বের বিস্ময়গুলির মধ্যে একটি এবং মানব সভ্যতার ইতিহাসে একটি স্মৃতিস্তম্ভ। গ্রেট ওয়াল পশ্চিমে জিয়াওগুয়ান থেকে শুরু হয় এবং Gansu, Ningxia, Shaanxi, Inner Mongolia, Hebei, Beijing, Tianjin এবং লিয়াওনিং সহ ৯টি প্রদেশ, শহর এবং স্বায়ত্তশাসিত অঞ্চল পেরিয়ে পূর্বে ইয়ালু নদীতে পৌঁছে। বিভিন্ন ভূখণ্ড, পাহাড় এবং ভূমিরূপ নিয়ে। তাদের অধিকাংশই ৬৭০০ কিলোমিটার দৈর্ঘ্য এবং ১৩৪০০ মাইলেরও বেশি পাহাড়ের উপরে নির্মিত হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন বিকন টাওয়ারগুলি একে অপরের মুখোমুখি বা প্রতিরক্ষামূলক দুর্গগুলির একটি সিরিজ এবং তারপরে তাদের দেয়ালের সাথে সংযুক্ত করে গ্রেট ওয়াল তৈরি করে। তাদের মধ্যে ইয়ালু নদী থেকে সানহাইগুয়ান পর্যন্ত অংশটি তুলনামূলকভাবে সহজ নির্মাণের কারণে আরও গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সানহাইগুয়ান রোডের জিয়াওগুয়ান অংশটি তুলনামূলকভাবে শক্ত এবং ভালোভাবে সংরক্ষিত। চু রাজ্যই সর্বপ্রথম গ্রেট ওয়াল নির্মাণ করেছিল। খ্রিস্টপূর্ব ৭ শতাব্দীতে পরবর্তী রাজবংশগুলি বিশাল আকারে গ্রেট ওয়াল তৈরি করেছে বা যুক্ত করেছে। মিং রাজবংশই ছিল শেষ রাজবংশ যারা গ্রেট ওয়াল নির্মাণ করেছে। এর বিশাল স্কেল নির্মাণ, সম্পূর্ণ প্রতিরক্ষা সংস্থা এবং ব্যবহৃত নির্মাণ সামগ্রীর বিবেচনায় পূর্ববর্তী সমস্ত রাজবংশকে ছাড়িয়ে গেছে। মিং রাজবংশের মহান প্রাচীরের পশ্চিম প্রান্তটি একটি বিপজ্জনক এবং বিপজ্জনক স্থান ছিল। জিয়াওগুয়ান গিরিপথটি কিলিন স্নো পিক এবং জিয়াও ফিশান পর্বতের মধ্যবর্তী পাহাড়ের জন্য ভূখণ্ডটি খাড়া এবং মহিমান্বিত এবং এটি তার মহিমান্বিততার জন্য বিখ্যাত। তাই সানগুজানকু মিং গ্রেট ওয়াল হেলান পর্বতের দক্ষিণে, ইনচুয়ান শহরের পশ্চিমে ৪০ কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। এই পাসটি অভ্যন্তরীণ মঙ্গোলিয়ার নিংজিয়া এবং আলক্সা বাম ব্যানারের সংযোগস্থল এবং সিচুয়ান পাসের মধ্য দিয়ে ইনচুয়ান বায়ানহোট হাইওয়ে যায়। গিরিপথে আপনি ক্ষতিগ্রস্ত গ্রেট ওয়ালের ধ্বংসাবশেষের তিনটি দৃশ্য দেখতে পারেন, যথা প্রথম পাস, দ্বিতীয় পাস এবং তৃতীয় পাসটি পূর্ব থেকে পশ্চিমে তিনটি পাস বলে। এখানকার পর্বতগুলি ঘুরপাক খাচ্ছে, ভূখণ্ডটি মহিমান্বিত এবং খাড়া পর্বত এবং শিলাগুলি শানসি প্রদেশে পুনরায় আবির্ভূত হচ্ছে। উত্তরে অভ্যন্তরীণ গ্রেট ওয়াল মহিমান্বিতভাবে পর্বতের চূড়ায় প্রবাহিত হয়। এটি তাইহং পর্বতমালার একটি হেংডুয়ান পর্বতশ্রেণী, যাকে প্রাচীনকালে জুজু পর্বত বলা হত এবং ইয়ানমেন পর্বত বলা হত। যখন থেকে তিনি ইয়ানমেন পর্বতে কফিনটি দেখেছেন, তখন থেকে তিনি আরও শক্তিশালী হয়ে উঠেছেন। বাদালিং গ্রেট ওয়াল হল the ইয়ানকিং কাউন্টি, বেইজিংয়ে অবস্থিত। এটি জুজংগুজান থেকে উত্তরে এবং পশ্চিমে ছুয়ানশান রোড থেকে, তাই এর নাম। হুজাংইয়াগুয়ান গ্রেট ওয়াল জিকিয়ান কাউন্টি, তিয়ানজিনে অবস্থিত। এটি পূর্বে বানলাগাং পর্বত, পূর্বে জিকিওয়াং পর্বত, মাওডিং পর্বত এবং বেইকিশি থেকে শুরু হয়েছিল মিং রাজবংশে। গ্রেট ওয়াল পুরো কাউন্টি জুড়ে ৩০২৫ মিটার দীর্ঘ এবং সম্পূর্ণভাবে একটি খাড়া রিজের উপর নির্মিত।
শানহাইগুয়ান সর্বদা মহাপ্রাচীরের শেষ বিন্দু হিসাবে ইতিহাস জুড়ে বিখ্যাত। শানহাইগুয়ান উপত্যকাকে ইউগুয়ান বলা হয়, এটি ইউগুয়ান এবং লিনজিয়াংগুয়ান নামেও পরিচিত। গ্রেট ওয়াল 2000 বছরেরও বেশি পুরানো, তাই এটি তার প্রতিরক্ষামূলক ভূমিকা হারিয়েছে, তবে এটি এখনও কিছুটা দাঁড়িয়ে আছে। এটি চীনা জাতির দীর্ঘ ইতিহাসের প্রতিনিধিত্ব করে, প্রাচীন চীনা নির্মাণ প্রকৌশল প্রযুক্তির মহান অর্জনকে প্রতিফলিত করে। প্রাচীন চীনের সমস্ত জাতিগোষ্ঠীর শ্রমজীবী জনগণের দৃঢ় অধ্যবসায় এবং চতুরতা দেখায় এবং চীন দ্বারা গঠিত সক্রিয় প্রতিরক্ষার কৌশলগত চিন্তাধারাকে মূর্ত করে। প্রাচীন কাল থেকে।